আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Wings of Dream BD. আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটি হলো মূলা দিয়ে সেমাই। হ্যাঁ, মূলা দিয়ে সেমাই তৈরি করব। শুনতে একটু অবাক লাগলেও এটি কিন্তু খুবই সুস্বাদু, মজাদার। তাহলে চলুন দেখে নিই এটা কীভাবে করলাম। প্রথমে আমি এভাবে নারকেল কোড়ানি দিয়ে মূলাটাকে ভালো করে কুড়িয়ে নিলাম। দেন এর মধ্যে একটু লবণ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এই যে আধা ঘন্টা পর এভাবে পানি বেরিয়ে আসছে। আমি এখানে পানি গরম করে নিয়েছি। দেন এর মধ্যে মূলাগুলো দিয়ে দিব। এগুলো আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি গাজরও দিয়ে দিচ্ছি। গাজরটা অপশনাল, এটা না দিলেও হয়। এটা আমি জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য দিয়েছি। এবার এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ভাপ দিয়ে নিব। যখন এর মধ্যে ট্রান্সপারেন্ট কালার চলে আসবে তখন আমি একটা স্ট্রেনারে পানিগুলো ভালো করে ঝরিয়ে নিব। এই সেমাইটি আপনারা তৈরি করে দেখতে পারেন এবং এই সেমাইটা খেলে কেউ বুঝতে পারবে না যে এটি আপনারা মূলা দিয়ে তৈরি করেছেন। এই যে আমি এখানে একটা পাত্রে দুধ গরম করে নিচ্ছি। দেন আমি সেমাইটা বাগার দিয়ে দিব। প্রথমে ঘি নিয়ে নিলাম। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এই যে আমি ঘি নিয়ে নিলাম। দেন ঘিগুলো একটু মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। ঘিগুলো একটু মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। এলাচটা আমি থেতো করে দিয়েছি যাতে এর সুন্দর একটা ফ্লেভার বের হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। যত বেশি ড্রাই ফ্রুট দিবেন এই টেস্টটা তত বেশিই আসবে। এই যে এগুলো আমি ভালো করে ঘির মধ্যে ভেজে নিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এর মধ্যে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আলু বোখরা। এগুলো দিয়ে আমি আবার আর একটু ভেজে নিব। এগুলো খুবই আলতোভাবে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই স্বাদ নষ্ট হয়ে যাবে। এর মধ্যে আমি কোরানো নারকেল এবং আগে থেকে ভাপ দিয়ে রাখা মূলা সেমাইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে ভেজে নিব। বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব চিনি, সেই সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়েছি জাস্ট মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না। চিনি দেওয়ার ফলে এর থেকে কিন্তু সামান্য পরিমাণ পানি বের হবে এবং একটা শিরা তৈরি হবে। এই শিরাতে এগুলো আমি আবার 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে বাসায় আপনারা মূলা দিয়ে সেমাই তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপি। এর মধ্যে আমি এখন আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিব।
আপনারা চাইলে এর মধ্যে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। কনডেন্স মিল্ক দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে 5 মিনিট কুক করে নিব। 5 মিনিট পর এর মধ্যে বলক চলে আসবে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব, যাতে সেমাইগুলো দলা পাকিয়ে না থাকে, ঝুরঝুরে হয়ে যায়। এ পর্যায়ে এগুলো আমি ঢেকে রাখবো। ঢেকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এগুলো ঠান্ডা হয়ে আসলে এগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার মূলার সেমাই। ওটা বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। অ্যান্ড আমার রেসিপি ভালো লাগলে like, comment, share and YouTube থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।